নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। রাজ্যে বাড়ছে মদের দাম। ইংরেজি নববর্ষের আগেই বড় ধাক্কা বাংলা মদের বাজারে। পশ্চিমবঙ্গ সরকার জারি করেছে নতুন বিজ্ঞপ্তি। আগামী 1 ডিসেম্বর 2025 থেকে কার্যকর হচ্ছে নতুন অতিরিক্ত আবগারি শুল্ক। অর্থাৎ ডিসেম্বরের পর থেকে দেশি হোক বা বিদেশি, সব মদের দামই বাড়বে। ব্যতিক্রম শুধু বিয়ারে। বিয়ারের দাম 1 টাকাও বাড়ছে না। রাজ্যের আবগারি দপ্তর জানিয়েছে, 30শে নভেম্বরের মধ্যে পুরনো দামে যতটা সম্ভব স্টক বিক্রি করে ফেলতে হবে। তারপর থেকে পুরনো দামে মদ বিক্রি পুরোপুরি নিষিদ্ধ। যেসব দোকানে পুরনো বোতল থেকে যাবে, তাদের সেই বোতলের নতুন দামের স্টিকার লাগানো বাধ্যতামূলক, যাতে ক্রেতারা স্পষ্টভাবে বুঝতে পারেন কোন বোতলের নতুন দাম কার্যকর হয়েছে। অর্থ দপ্তরের মতে, এই নতুন সিদ্ধান্তের ফলে ডিসেম্বর থেকেই রাজ্যের রাজস্ব আদায় বাড়বে। তবে বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তনের শুরুতে বাজারে কিছুটা অস্থিরতা ও বিভ্রান্তি দেখা দিতে পারে, বিশেষ করে খুচরো বিক্রেতাদের মধ্যে। তবুও প্রশাসনের আশা, আগাম প্রস্তুতির ফলে বড় কোনো সমস্যা হবে না। রাজনৈতিক মহলের একাংশের মতে, আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে রাজস্ব বৃদ্ধির এই পদক্ষেপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ বাড়তি অর্থ সরকারের হাতে গেলে তা ব্যবহার হতে পারে নতুন জনকল্যাণমূলক প্রকল্পে, যা সরাসরি প্রভাব ফেলতে পারে সাধারণ মানুষের জীবনে। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্ত জনগণের পকেটে কতটা চাপ ফেলে আর সরকারের কোষাগার কতটা ভরে। এই খবর নিয়ে আপনার কি মত, নিচে কমেন্টে লিখুন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।